আসসালামু আলাইকুম, আল্লাহ সকলের মঙ্গল করুক এই কামনায় এবং এই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। দেশের প্রায় বারো কোটি ভোটারের অনেকেই কিন্তু ইতিমধ্যে স্মার্ট এনআইডি কার্ডটা হাতে পেয়েছে, আবার অনেকেই এখন পর্যন্ত স্মার্ট এনআইডি কার্ড হাতে পাননি। তো যারা এখন পর্যন্ত স্মার্ট এনআইডি কার্ড হাতে পাননি, প্রথমেই জানতে হবে যে আপনার স্মার্ট এনআইডি কার্ডটা তৈরি হয়েছে কিনা। অর্থাৎ আপনার smart id কার্ডটা যদি তৈরি হয়ে থাকে তাহলে কিন্তু আপনি মাত্র একদিনের মধ্যেই নতুন স্মার্ট এনআইডি কার্ডটা আপনি পেয়ে যেতে পারেন। তো আপনার smart id কার্ডটি তৈরি হয়েছে কিনা এটা জানার জন্য আপনার মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করে আপনি গুগল সার্চ বক্সে nid এই কথাটা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে প্রথমেই যে ওয়েবসাইটটা পাবেন সেই ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে সেখান থেকে smart card স্ট্যাটাস এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পরে একটা পেজ ওপেন হবে, সেখানে স্মার্ট কার্ডের তথ্য আপনাকে দিতে হবে। অর্থাৎ আপনার যে এনআইডি কার্ডের নাম্বার রয়েছে, পুরাতন এনআইডি কার্ডের নাম্বার, সেই নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন। এরপর জন্ম তারিখ, প্রথমে দিন, এরপর মাস, এরপর বছর দেওয়ার পর একটা ক্যাপচা প্রবেশ করতে হবে। অর্থাৎ ওখানে যে ক্যাপচা দেখানো রয়েছে সেই ক্যাপচাটা সঠিকভাবে প্রবেশ করাতে হবে। অর্থাৎ প্রথমে আপনার এনআইডি কার্ডের নাম্বার, এরপরে আপনার জন্ম তারিখ সঠিকভাবে দিবেন। ক্যাপচা প্রবেশ করিয়ে আপনি সাবমিট বাটনে যদি ক্লিক করেন তখন আপনি দেখতে পারবেন যে আপনার smart id কার্ডটা আদৌ তৈরি হয়েছে কিনা বা প্রিন্ট হয়েছে কিনা। যেমন আমি সার্চ করেছি, সেটাতে কিন্তু দেখা যাচ্ছে যে আমার কার্ডটি তৈরি হয়ে গেছে। আমার কার্ডটি কত নম্বর বক্সে রয়েছে, কোথায় রয়েছে, কোন অফিসে রয়েছে। দেখুন এখানে লেখা দেখা যাচ্ছে যে সিরাজগঞ্জ সদর ইসি অফিস, অর্থাৎ সিরাজগঞ্জের উপজেলা নির্বাচন অফিসে আমার কার্ডটি রক্ষিত রয়েছে। আমি কিন্তু চাইলে এখন সেই নির্বাচন অফিসে গিয়ে কার্ডটা কালেক্ট করতে পারি। এভাবে আপনিও যদি আপনার এনআইডি কার্ড সার্চ করে দেখেন যে আপনার smart id কার্ডটা তৈরি হয়েছে, তাহলে কিন্তু আপনি মাত্র একদিনের মধ্যেই আপনার নতুন যে স্মার্ট এনআইডি কার্ড, এরকম স্মার্ট এনআইডি কার্ড, সেই এনআইডি কার্ডটা কিন্তু আপনি পেয়ে যাবেন। এর জন্য আপনি সার্চ করে প্রথমে দেখবেন, তারপরে আপনি সেই পুরাতন এনআইডি কার্ড সেটা নিয়ে আপনি চলে যাবেন আপনার সেই উপজেলা নির্বাচন অফিসে। সেখানে যাওয়ার পরে তারা আপনার নতুন করে দশ আঙ্গুলের ছাপ নেবে, চোখের আইরিশ নেবে, এটা নিয়ে কিন্তু আপনার সেই স্মার্ট এনআইডি কার্ডটা আপনাকে দিয়ে দিবে। আর এটি নেওয়ার জন্য আপনাকে বারবার অফিসে যেতে হবে না, মাত্র একটা দিনের জন্য। অর্থাৎ আপনি সেখানে যাবেন, ওই দিনই আপনার হাতের ছাপ এবং চোখের আইরিশ নিয়ে আপনাকে স্মার্ট এনআইডি কার্ডটা কিন্তু দিয়ে দেবে। তবে সর্বপ্রথম কিন্তু আপনাকে জেনে নিতে হবে যে আপনার smart id কার্ডটা প্রিন্ট হয়েছে কিনা। যদি প্রিন্ট হয়ে থাকে তবেই আপনি স্মার্ট এনআইডি কার্ডটা উপজেলা অফিসে গেলে পাবেন, তাছাড়া কিন্তু আপনি স্মার্ট এনআইডি কার্ডটা পাবেন না। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।